কেয়ারটেকার আন্ডারে যতগুলি কেয়ারটেকার আন্ডারে যতগুলি নির্বাচন হয়েছে সবগুলি কিন্তু গ্রহণযোগ্য ছিল কিছুটা যে ইরেগুলারিটিস হয় নাই তা নয় কিন্তু মোটামুটিভাবে গ্রহণযোগ্য নির্বাচন ছিল দু হাজার এক সালের নির্বাচনটা তাই সেটা একটা কেয়ারটেকারের কিন্তু আজকে আমরা কোন অবস্থায় এসে পৌঁছেছি এবং কেন কারণ আপনার এই জিনিসটা আমার কাছে কিন্তু খুবই অবাক লাগে এবং আমার মনে হয় মাহবুবুর মান্না ভাই এবং ডক্টর মাহবুবুল্লাহ এটা বলতে পারবেন কারণ এটা ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন আমাদের ভিতরে যে যে সম্পূর্ণ একটা নিষ্ক্রিয়তা বিবক্ষীনতা একের অপরের প্রতি সহমর্মিতা কিছুই যে নাই হারিয়ে গেল কেন কেন হারিয়ে গেল এটার কারণই হল যে বাংলাদেশের রাজনীতি ২০০৬ সালের নির্বাচনের পর থেকে আপনার কুরবানি রাজনীতি সন্ত্রাসী এবং দুর্নীতি এবং একটা আখড়াখানায় পরিণত হয়েছে যেটা সমাজকে বিচ্ছিন্ন করে দিয়েছে মানুষজনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে মানুষ এখন খালি নিজের কথা ছাড়া আর কিছু চিন্তা করে না যেখানে নির্বাচন যে কোনো দেশে আপনি যদি তাকিয়ে দেখেন যেখানে সুস্থ নির্বাচন হয় আমি যদি ধরেন বিদেশি ধরেন ওয়েস্টার্ন কান্ট্রি নির্বাচনের কথাগুলি বলি সেখানে আপনি দেখেন ফার্স্ট অফ অল তাদের নির্বাচনটা এমন একটা অবস্থায় হয় যেখানে ব্যুরোক্রেসি থেকে শুরু করে ল এনফোর্সিং এজেন্সি আপনার বিচার বিভাগ সরকার সবাই নিউট্রাল কমপ্লিটলি নিউট্রাল সরকার তো নিউট্রাল থাকেই কারণ সরকার রিজাইন করে সিটিং সরকার রিজাইন করে ওখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয় ছোট একটা সরকার খালি ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন করার জন্য সেই সরকারটাও যেন নির্বাচন প্রক্রিয়াতে কোনো রকম ইন্টারফেয়ার করতে না পারে সেজন্য আপনার ইউকের মতো দেশে যা তাকে বলা হয় মাদার অফ পার্লামেন্টারি ডেমোক্রেসি সাতশো বছরের ইতিহাস সেখানেও তারা রিসেন্টলি আইন পাশ করেছে যে আপনার সরকারের কোনো আমলা এবং কেউ যদি নির্বাচনের পক্ষ নেয় তার বিরুদ্ধে কি কি অ্যাকশন লাভ নেই বিএনপিকে অনুগত মানি ভাই আমাকে ভুল হলে মাফ করে দিন কোন রকম ভাবে কোন রকম মানি বিএনপিকে কে বি টিম হিসাবে যদি দুগুণো যায় আসবে না মানে বি টিম আমরা সুজানিটি মেনে নেব আমরা আধিপত্য মেনে নেব কিন্তু আমরা আমরা নির্বাচন করব কিন্তু আমরা জিয়াউ রহমানের স্বপ্নের মতো সেরকম বাংলাদেশ না অন্য একটা বাংলাদেশ যেটা বেগম জিয়ারা জীবন দু হাজার সালে দিন পি ইলেকশন করেনি করেছিল তো কয়টা সিট পেয়েছে সাতটা সাতটা সিটি কি হয়েছে সাতটা সিটি আপনার পার্লামেন্টটা লিগেলাইজ হয়েছে হ্যাঁ ইলিউশন তো হয়েছে মেজর পলিটিক্যাল পার্টি ইলেকশানে চলে আসছে আর কি চাই পাঁচটা বছর আপনার আজকে যে শৈরতন্ত্র বসে আছে তারা কনসলিডেট করা আমি ধারাবাহিক অনেক আর্টিকেল আছে এটার উপরে ধারাবাহিক ভাবে সাল থেকে ধারাবাহিকভাবে তারা কনসলিডেট করেছে প্রতিষ্ঠানগুলিকে ক্রমান্বয়ে ভেঙে দিয়েছে মিডিয়াকে ক্রমান্বয়ে আপনার কন্ট্রোলে নিয়ে চলে আসছে সিভিল সোসাইটি আগে থেকে ছিল সেটাকে কমপ্লিটলি যেটাকে বলা হয় কোয়াপ্ট করা কোয়াপ করে নিয়েছে তারপরে যে জিনিসটা করেছে দু সাল থেকে শুরু করে সেটা হলো একটা ফিয়ার সাইকোসিস তৈরি করেছে এই দেশে ভয়ের সংস্কৃতি ওই যে একটা কথা আছে না উজ্জ্ব বলেছিলেন ইট ইজ নট দ্য ফিয়ার ইট ইজ দ্য ফিয়ার অফ ফিয়ার ইট সেলফ দ্যাট কাউন্স আমি ভয় পাচ্ছি কেন পাচ্ছি জানি না হতে পারে এটা আমি ভাই কথা বলবো না কথা বললে আমাকে ধরে নিয়ে যাবে এই সাইকোসিসটা তৈরি করার জন্য আজকে আমরা এই অবস্থা এসে পৌঁছেছি